বন্ধুরা, ফেসবুকে মাথা নষ্ট একটা আপডেট এসেছে। আপনারা যদি এই ফেসবুক থেকে টাকা ইনকাম করতে চান একদম ফ্রি, তাহলে এই ভিডিওটা দেখেন।
তো ওয়েবসাইটটি খুঁজে পাওয়ার জন্য অবশ্যই আপনার ফোন থেকে যে কোনটা browser first of all open করতে হবে। তো আমি আমার ফোন থেকে গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করে দিচ্ছি। আপনি যে কোনটা ব্রাউজার ওপেন করবেন এবং ওই ব্রাউজারটার সার্চ অপশনে চলে যাবেন। তো আমি ক্রোম ব্রাউজারের যে সার্চ অপশনটি রয়েছে এখানে সে ওয়েবসাইটের নাম লিখে সার্চ দিচ্ছি। তো এখানে লিখবেন গোল্ড, GOLD, gold BD, তারপর লিখবেন 49.com। তো ওইটুকু লিখে আপনি সার্চ দেবেন, যে কোনো ব্রাউজারে গিয়ে সার্চ করবেন, একদম ইনস্ট্যান্ট পেয়ে যাবেন। অথবা ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে এবং এই ভিডিওর যে কমেন্ট বক্স আছে ওখানে আমি ফার্স্ট কমেন্টে পিনেট করে লিঙ্ক দিয়ে রাখবো, এখান থেকে আসবেন। তবে একটা অ্যাকাউন্ট করার জন্য ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্টে ক্লিক করবেন এবং তারপর হচ্ছে আর এরকম ভেরিফিকেশন ক্যাপচা আসতে পারে, ঠিক আছে? তবে এটা অটোমেটিক্যালি ভেরিফাই হয়ে যাবে, ঠিক আছে? প্রথমও আসতে পারে বা এরকম আসতে পারে, ভেরিফিকেশন সাকসেসফুল লেখা উঠবে এবং আপনাকে এরকম নিয়ে আসবে, হ্যাঁ, ঠিক আছে। তারপর এখানে শুরুতে আপনি আপনার ইউজার নেম দিবেন, আমার সাথে কারো সংখ্যা করে দেবেন, মোবাইল নাম্বার দিবেন, এখানে আপনি 8 সংখ্যাটা পাসওয়ার্ড দিবেন, সেম পাসওয়ার্ডটা এখান দিয়ে রেজিস্টার অপশনে ক্লিক করবেন। তো আমি এগুলো বসে নিচ্ছি। তো ফার্স্ট অফ অল আপনার নামের সাথে এরকম কটা সংখ্যা ইউজ করে দেবেন, ইউজার নেম হয়ে যাবে। এখানে জাস্ট একটা নাম্বার দিবেন, মোবাইল নাম্বার, 8 সংখ্যাটা পাসওয়ার্ড দিবেন, সেম পাসওয়ার্ডটা দিয়ে নিচে রেজিস্টার অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলেই আপনার অ্যাকাউন্টটি হয়ে যাবে। অ্যাকাউন্ট হয়ে গেলে এখানে সেভে ক্লিক করে পাসওয়ার্ডটা সেভ করে নেবেন এবং অ্যাকাউন্ট করার পর আপনার ব্যালেন্স আপনি 100 টাকা বোনাস পাবেন, যেটা আমরা পেয়েছি। আর এখানে ইনকাম করতে পারবেন অ্যাড দেখে এবং পাড়ার দেখার জন্য 100 টাকা করে ইনকাম করতে পারবেন। তো এই জন্য প্রত্যেকে এখানে প্ল্যান লেখা আছে, প্ল্যানে ক্লিক করে দিবেন এবং এখানে অনেকগুলো প্ল্যান পাবেন। শুরুতে হচ্ছে সিলভার প্ল্যান 2 500 টাকা দিয়ে, সরি মানে সিলভার প্ল্যান 500 টাকা দিয়ে পারচেস করলে 300 টাকা ইনকাম, সিলভার প্ল্যান 2 1000 দিয়ে পারচেস করলে 600 টাকা ইনকাম, 210 দিন মেয়াদ, ঠিক আছে। তারপর হচ্ছে এখানে গোল্ড প্ল্যান 2000 দিয়ে পারচেস করলে ডেলি 1200 টাকা ইনকাম, 210 দিনের হচ্ছে এখানে মেয়াদ। তো গাইস, তারপরও যে প্ল্যানটা রয়েছে সেটা হচ্ছে গোল্ড প্ল্যান 2, এটা 5000 দিয়ে পারচেস করলে ডেলি 3000 টাকা ইনকাম, 250 দিন মেয়াদ। প্ল্যাটিনিয়াম প্ল্যান রয়েছে, এটা 8000 দিয়ে পারচেস করলে ডেলি 4000 টাকা ইনকাম, 320 দিন রয়েছে মেয়াদ। এবং প্ল্যাটিনিয়াম ম্যাক্স প্ল্যান রয়েছে, এটা 20,000 দিয়ে পারচেস করলে ডেলি 10,000 টাকা ইনকাম, 400 দিন মেয়াদ। তারপর হচ্ছে প্ল্যাটিনিয়াম গোল্ড প্ল্যান, এটা যদি 25,000 দিয়ে পারচেস করেন ডেলি 15,000 টাকা ইনকাম, 410 দিন মেয়াদ। তারপর হচ্ছে এখানে প্ল্যাটিনিয়াম ভিআইপি প্ল্যান রয়েছে, এটা 30,000 দিয়ে পারচেস করলে ডেলি জাস্ট 20,000 টাকা ইনকাম, 450 দিন মেয়াদ। তো এখান থেকে আপনি যে কোনটা প্ল্যান বাই করতে পারেন। তো আমি নিজে এখানে সিলভার প্ল্যান 2টা 1000 টাকা দিয়ে বাই করবো, ডেলি 600 টাকা ইনকাম হবে, ওকে। আর এই 1000 টাকার উপরে যেই প্ল্যানটাই বাই করেন না কেন আপনাদের জন্য বোনাসের ব্যবস্থা আছে। উপরের প্ল্যানগুলো বাই করলেই বেশি বেশি করে বোনাস পাবেন, ঠিক আছে। তাই উপরের প্ল্যানগুলো প্রত্যেকে বাই করবেন। তো আমি লাইভে হচ্ছে সিলভার প্ল্যান 2টা বাই করবো 1000 টাকা দিয়ে। তো এই জন্য ব্যাকে প্রেস করবেন এবং তারপর হচ্ছে ডিপোজিটে ক্লিক করে দেবেন এবং এরকম চলে আসবে। এখানে বিকাশ নগদ রকেটে ডিপোজিট করতে পারবেন। তো আমি আসলে বিকাশে করবো, বিকাশ সিলেক্ট করলাম আর এখানে অ্যামাউন্ট আমি 1000 টাকার উপরে ক্লিক করে দিলাম। তারপর বিকাশ নগদ রকেটে অবশ্যই আপনি সেন্ড মানি করবেন, তারপর নেক্সটে ক্লিক করবেন এবং নেক্সটে ক্লিক করার মুহূর্তে এরকম চলে আসবে। এখানে একটা পার্সোনাল বিকাশ নাম্বার আপনি পেয়ে যাবেন, নাম্বারটা কপি করে নিয়ে বিকাশ অ্যাপে চলে যাবেন। তো পিন দিয়ে সরাসরি বিকাশ অ্যাপে ঢুকবেন, তারপর সেন্ড মানিতে ক্লিক করে দিবেন এবং এখানে নাম্বারটা পেস্ট করবেন এবং ট্যাপ টু কাউন্টারে ক্লিক করে আবার ক্লিক করে এখানে হচ্ছে অ্যামাউন্ট বসাই দিবেন। তো আমি এখানে 1000 টাকা বসাই নিচ্ছি, তারপরে ওতে ক্লিক করে দিবেন, বিকাশের পিনটা বসাই নেবেন। বিকাশের পিন বসিয়ে আর বাটনে ক্লিক করে tap and hold for send মানিতে ক্লিক করবেন, সেন্ড মানি সাকসেসফুল হয়ে যাবে। এবার ট্রানজেকশন এখান থেকে কপি করে ওয়েবসাইটের ভিতরে আপনি চলে যাবেন। তো গাইস, তারপর আপনি সরাসরি ওয়েবসাইটে আসার পর এখানে পেস্টে ক্লিক করে ট্রানজেকশন এটা পেস্ট করে দিবেন বা আমার মতো লিখেও দিতে পারেন, ঠিক আছে। আপনার যেটা ভালো সেটাই করতে পারেন। তারপর অ্যাড ডিপোজিটে যখন এটা ক্লিক করে দিবেন, তারপর দেখেন লেখা হচ্ছে you have deposit request has been triggered এবং ডিপোজিট হ্যাজ বিন অ্যাপ্রুভড, মানে অটো অ্যাপ্রুভ হয়ে যাবে। তো আপনি ব্যাগে প্রেস করে আপনার ব্যালেন্সটার সাথে সাথে ব্যালেন্সে দেখতে পারবেন। এই যে দেখেন 1000 টাকা অ্যাড হয়ে গেল আমাদের ব্যালেন্সে। তো এবার আপনি প্ল্যানে ক্লিক করে যে প্ল্যানটা বাই করবেন ওইখানে যাবেন, এই যে সিলভার পয়েন্ট 2টা বাই করবো 1000 টাকা দিয়ে বাই নাও অপশনে ক্লিক করে আবার বাই নাওতে ক্লিক করে দিবেন। তারপর দেখেন লেখা হচ্ছে you have subscribe to the plan successfully এবং এটা কিন্তু এখানে কারেন্ট দেখাচ্ছে। ওকে, তো এবার আপনি ইয়া করবেন, ব্যাগে প্রেস করবেন এবং ব্যালেন্স চেক করবেন, ব্যালেন্স কিন্তু 1000 টাকা কেটে নিয়েছে। তো এখন আমরা অ্যাড দেখে ইনকাম করার জন্য এখান থেকে টাক্সে উপরে একটা ক্লিক করে দেবো। এখানে টাক্স লেখা আছে, টাক্সে ক্লিক করবেন এবং টাক্সে ক্লিক করার পর আপনার সকল টাস্ক কিন্তু পেয়ে যাবেন। দেখেন মাই টাস্ক পার টাস্কে 100 টাকা করে আপনি সাবমিট বাটনে একটা ক্লিক করবেন, দেন আপনাকে একটা পেজে নিয়ে আসবে এবং এই পেজে আপনি 100% পর্যন্ত ওয়েট করবেন। 100% হয়ে গেলেই সাবমিট বাটনে ক্লিক করে দেবেন। ঠিক আছে, তো এখানে ক্লিক করলে আমাদের কাজ মোটামুটি শেষ হয়ে যাবে। সাকসেসফুল ভিউড this set, মানে আমাদের একটা দেখার কাজ শেষ। এবার ব্যাগে প্রেস করবেন এবং ব্যালেন্স চেক করবেন। দেখেন একটা কাজে এই মুহূর্তে 100 টাকা আমার ব্যালেন্সে অ্যাড হয়ে গেছে। তো এভাবে কী করবেন, আবার আপনি টাস্ক অপশনে ক্লিক করে পুনরায় যে বাকি কাজগুলো রয়েছে আমি যেভাবে দেখাইছি সেম ওইভাবে করে নেবেন। তো আমি আমারটা করে নিচ্ছি। তো গাইস ফাইনালি আমাদের এখানে বাকি কাজগুলো করা শেষ। প্রতিদিন আপনি যে 6টা কাজ পাবেন, 6টা কাজে 600 টাকা করে ইনকাম হবে আপনার। তো এখন আমারটা আমার যেহেতু করা শেষ, এখন আমি ব্যাগে প্রেস করে ব্যালেন্স চেক করে দেখাই দিচ্ছি যে দেখেন 6টা কাজে 600 টাকা সরাসরি আমার ব্যালেন্সে অ্যাড হয়ে গেছে, 700 দেখাচ্ছে অ্যাকাউন্ট খোলার বোনাস সহকারে। ওকে, তো আমি এটা উইথড্র দিব, এর জন্য উইথড্রয়ালে ক্লিক করে দিবেন। তো উইথড্রয়ালে ক্লিক করার পর এখানে আপনি নগদ রকেট বিকাশে উইথড্র দিতে পারবেন। তো আমি বিকাশে দিব, এখানে আমার পার্সোনাল বিকাশ নাম্বারটা লিখে দিচ্ছি। তো আপনি আপনারটা লিখে দিবেন এবং এখানে অ্যামাউন্ট আমি উইথড্র দিব বোনাসের টাকা সহকারে 700টা লিখে দিলাম। আর এখানে মিনিমাম উইথড্র হচ্ছে 500 টাকা, 500 টাকা হলেই আপনি উইথড্র দিতে পারবেন। তো এখানে আমি উইথড্রয়ালে ক্লিক করে দিলাম। উইথড্রয়ালে ক্লিক করলে আমাদের হচ্ছে উইথড্র হয়ে যাবে। উইথড্র রিকোয়েস্ট সাকসেসফুলি সেন্ড হয়ে গেছে। তো আমাদের উইথড্র দেওয়া হয়ে গেছে 700 টাকা এবং ব্যালেন্স চেক করে দেখা দিচ্ছি, ব্যালেন্সও কেটে নিয়েছে। তো আমি উইথড্র দিচ্ছি 12টা 12-তে, দেখি কয় মিনিটে তারা পেমেন্ট করে। এই যে দেখুন এই মুহূর্তে যে ওয়েবসাইট থেকে আমি 700 টাকা উইথড্র করলাম, ওই টাকাটা একদম ইনস্ট্যান্ট কিন্তু আমি পেমেন্টটা পেয়ে গেলাম। তো উপর থেকে নোটিশ নাম্বারটা টান দিচ্ছি, রিসিপ্ট টাকা 700 টাকা এবং রেফারেন্স লেখা আছে goldbd49.com। এই ওয়েবসাইট থেকে আমি পেমেন্ট পেয়েছি। তো SMS টপটা ক্লিক করে দিচ্ছি এবং তারপরে এখান থেকে আমি উইথড্র দিয়েছি, মনে করেন জাস্ট 12টা 12-তে 13-তে পেমেন্ট পাইছি, রিসিপ্ট টাকা 700 টাকা এবং রেফারেন্স লেখা আছে goldbd49.com। এই ওয়েবসাইটে দিয়ে কিন্তু আমরা পেমেন্টটা পেয়েছি। তো আজকের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, কমেন্টস করবেন। প্রত্যেকেই ভালো থাকবেন অ্যান্ড খোদা হাফেজ।